না, বিমানে থাকলে কান্না করবে, এইটাতে
বিমানে নিরাপত্তা বেশি, বিমানে বসো যাতে পড়ে না যায়।
এইটাতে ধরা ভালো।
আচ্ছা তাহলে বসো।
বসে বসে বসে।
হ্যাঁ ধরে ওঠো। তাহমিদ, তুমি কোথায় যাচ্ছ? বলো আমি দোলনায় উঠছি। আচ্ছা কোন পাশে? আচ্ছা বসো, এই পাশে বসো, ভালো করে ধরে রাখো, পড়ে যাও না কিন্তু। তাহমিদ দোলনায় উঠছো? তাহমিদ তুমি দোলনায় উঠছো? বলো একটু, বলো, কথা বলো।
হ্যাঁ, আমি তো নেই।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাদের বিশ টাকা এবং বড়দের তিরিশ টাকা। আর এই বিশ এবং তিরিশ টাকার বিনিময়ে উঠতে পারবেন হাতি ঘোড়া থেকে শুরু করে দোলনা পর্যন্ত। আপনারা দেখুন ছোট্ট ছোট্ট সোনামণিরা কিভাবে বিমানে উঠছে, মনে হচ্ছে যেন ও বিমান চালাচ্ছে। আমি একটু আপনাদের দেখাই, দেখো। সেই সাথে আমার ছেলেও যোগ দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন তাহমিদকে। তাহমিদ, এদিকে তাকাও। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ীর গোদার বাজার, মনোমুগ্ধকর একটি দোলনা। এ কয় পাক দেবেন ভাই? দশ। একটু বেশি দিয়ে দিয়েন, এটাই মনে হয় শেষ। একটু বেশি দিয়ে দিয়েন। হ্যাঁ দর্শক শ্রোতা, উনি বিশ পাক দেবে। হ্যাঁ, এটি তাহমিদের প্রথম কোন রাইডারে চড়া। ও অনেকটা ভয় পাচ্ছে।
বাচ্চা তো আস্তে আস্তে আস্তে।
দেখুন, এই যে আমার ছেলে তাহমিদ ঘুরছে।
এই যে বাবা, এই যে
হ্যাঁ, ছোট ছেলে মেয়ে আসলে মজা করছে অনেক বেশি।
ধরে বসো।
ব্রেক। দর্শক শ্রোতা, এক অভিভাবক তো বলছে ব্রেক করো বাবু, ব্রেক করো। হ্যাঁ, একটু বেশি দিয়ে দেন, পোলাপান মানুষ। দর্শক শ্রোতা, আসলে এ ভাইটি অনেক ভালো, আমি বলছি। এবং দেখুন আপনারা, ভাইটি আরেকটু বেশি ঘুরে দিয়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি দোলনা। এখানে বেশিরভাগ বড়দের সমাগম হয়, কিন্তু এখানে ছোট থেকে শুরু করে বড়রা সবাই যোগ দিতে পারে। পাশেই রয়েছে পদ্মা নদী এবং পদ্মা নদীর পাড়েই ঠিক আয়োজন করা হয়েছে এরকম মনোমুগ্ধকর দৃশ্য।
দেখ দেখা যাবে আমাকে বাকি খুঁজে বন্ধু।
চলো আমরা আরেকটু ঘুরি। হ্যাঁ, মুখরোচক খাবারও হাজির হয়েছে অনেক, দেখুন আপনারা। আপনারা প্রতি শুক্রবার আসলে এভাবে পেয়ে যাবেন আনন্দ উপভোগ করার অনেক কিছু।
তোমার ছেলেটা হাতি
এ আপনি কি সাজিয়েছেন?
কসমেটিক
কসমেটিক্স পণ্য না? বন্ধুরা আপনারা এখানে কসমেটিক্সও পেয়ে যাবেন। দেখুন হরেক রকমের মাল এখানে নিয়ে এসে বসেছে। কিছু কিনবা? কি নিবা বলো? এটা নিবা? এটা ছোট মানুষদের জন্য। নাও, কি নিবা নাও একটা।
তাকে park video.
বুঝলেন, কম আছে নেন তিরিশ টাকা,
দর্শক শ্রোতা, ভাই বসে আছে, আমি চেষ্টা করছি একটা কিছু কেনার। আমি এটি কিনবো, আপনাদের ভাবি পছন্দ করেছে এটি। নাও, জোড়া বিশ টাকা, তাই তো?
না তিরিশ টাকা
না আরেকটু কমাই রাখেন, আমি আরো কিছু নেব। ওই যে আরো পছন্দ করতেছে।
নেন। আপনি নেন, আপনি যা যা নেবেন আপনি বাঁচেন।
না না রাখো রাখো।
আপনি কি ব্যবসায়ী না?
জি ষাট টাকা নেন, ভাবির জন্য কম আছে।
এটা এটা কয় টাকা? না এত টাকা নিলে তো হবে না, ভাবির জন্য কম আছে। প্রিয় দর্শক শ্রোতা, ভাবিকে তাহলে সাথে নিয়ে আসবেন সবাই। হ্যাঁ নাও, বেশি কিছু নেওয়ার দরকার নাই, দুইটাই নাও। আচ্ছা দুইটা না? ও টাকা ফেরত দিয়েছে উনি?
হ্যাঁ, উনি বিশ টাকা ফেরত দিচ্ছে আবার দিল, এখন কি কারণে জানি না।
কে? ও আচ্ছা আচ্ছা যাক, তাহলে কয় টাকা দেবো ভাই?
একটা কথা না।
নাও, কয় টাকা দেবো বলেন, দ্রুত বলেন। হ্যাঁ এটা দুইটা।
আর এই যে এগুলো
হ্যাঁ দর্শক শ্রোতা দেখুন আপনারা, কান্নাকাটির রোল পড়ে গেছে ওইদিকে। বাবা ধরো না কোনো কিছু।
বিশ আর হলো তিরিশ, পঞ্চাশ, আর এটা পঞ্চাশ ধরলাম একশো টাকা।
কোনটা পঞ্চাশ ধরলেন?
এটা পাথরের, পাথর
আশি টাকা, আশি টাকা, আশি টাকা দিই। পাঁপড় ভাজা।
আচ্ছা যায় না বেশি
এ কত করে পার পিস?
আর পিস হলো দশ, আর তিন পিস হলো বিশ।
আচ্ছা, তার মানে বেশি নেওয়া ভালো না? দর্শক শ্রোতা, তিন পিস বিশ টাকা, এক পিস দশ টাকা।
পাইকারি মানুষের কাছে পাইকারি।
পানি কিছু কমবে।
ও, পানি অনেকটা কমে গেছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পানি অনেকটাই কমে গেছে এবং আপনারা দেখুন শুধু লোক আর লোক। ও মাই গড, সিলটা চলে গেল। এবার ধরুন দেখুন, ফ্যামিলিকে নিয়ে এসে ঘোরার মজাই আলাদা। হ্যাঁ, সংসারের অভিভাবক ধরে আছে খাবার, দুই পাশ থেকে দুইজন নিয়ে খায়। হ্যাঁ, আসলে এভাবেই পুরুষের যে সংসারের যে পুরুষ, তাকে এইভাবেই জীবনটাকে উৎসর্গ করে দিতে হয় পুরো ফ্যামিলির জন্য। আমিও নিয়ে এসেছি ছেলে এবং বউকে। দেখুন ওরা হাঁটছে খুব সুন্দরভাবে, বেশ ভালো লাগছে ওদের। সবাই ছবি তুলছে।
আমি তো চলেছি।